কাজী সাহেব বিয়ের কার্য সম্পাদন করে মোনাজাত শেষ করে সবাই চলে গেল। বর একা একা বসে থাকলো। এমন সময় চাচি এসে প্রীতির কানে কানে বলল, কথা তো ছিল বিয়ে পড়ানো শেষ হলে খেয়ে ওরা চলে যাবে, তোর পরীক্ষার পরে অনুষ্ঠান করে তোকে ওদের বাড়িতে উঠিয়ে নিয়ে যাবে, কিন্তু জামাই তো উঠছে না রে। ওদের এক আত্মীয় বলেছে জামাই রাতে থাকতে চায়। চাচির মুখে এ কথা শুনে প্রীতি অসম্ভব রেগে গেল। সেই বিয়েতে রাজিই ছিল না। ছেলেকে ওর পছন্দ হয়নি, ওর অপছন্দকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছিল। ছোটবেলায় আব্বা মারা গিয়েছিল, চাচার হাতে মানুষ, তাদের কথায় ছেলে মানুষ আবার দেখতে ভালো মন্দের কি আছে। চাচা বলেছিল এই ছেলে সব দিক দিয়ে ভালো, তোর চাচু খোঁজ খবর নিয়েছেন, গায়ের রঙে কি আসে যায়, মানুষটা ভালো কিনা সেটাই তো আসল। প্রীতি রাগ করে উঠে রুমে চলে আসলো। প্রীতি চাচাতো বোন শিমু কানে কানে বলল, কালো ছেলে তুই দেখতে পারিস না, আর দেখ তোর এখন কালো কুচকুচে বর জুটেছে, আবার ভুঁড়িও আছে, দেখলি সারা জীবন কালোকে অবজ্ঞা করার ফল। এ কথা বলে হাসতে লাগলো। শিমুর এক ছেলের সাথে গভীর প্রেম। ছেলেটাকে দেখে প্রীতি বলেছিল, দুনিয়াতে আর ছেলে পেলি না, এই কালো ছেলেটার মধ্যে কি এমন দেখলি, তোর পছন্দ এত খারাপ? সেজন্যই শিমু এত খুশি, মনের কথা শোনাতে পারছে প্রীতিকে। এখন ওর ইচ্ছে করছে শিমুর প্রেমের কথাটা চাচুকে বলে দিতে, তখন দেখা যাবে শিমুর খবর কি হয়। এই বলে সবগুলো দাঁত কেলিয়ে যখন শিমু হাসছিল তখন কষ্টে কাঁদতে থাকলো। শিমুর কথা শুনে ওর দিকে তাকিয়ে মেজাজ সপ্তমে পৌঁছে গিয়ে প্রীতি কাঁপছিল। সে আস্তে করে শিমুকে বলল, তোর প্রেমের কথাটা বলে দেবো চাচ্চুকে? তখন চুপসে গেল শিমু, আস্তে করে কেটে পড়ল সে। ওরা দুজন প্রায় সমবয়সী, সারাক্ষণ যেমন ঝগড়া তেমনি ভাব। তারপর শিমু ওখান থেকে চলে আসলো। শিমুর কথা শুনে রেগে থাকা প্রীতি দৌড়ে গিয়ে খাটের উপর শুয়ে কোলবালিশ বুকে নিয়ে কাঁদতে লাগলো। তারপর চাচি এসে বলল, প্রীতি তুই এরকম করলে আমাদের মান সম্মান থাকবে না। প্রীতি কান্না ভেজা চোখ দিয়ে এমন ভাবে তাকালো যে চাচি চুপ করে গেলেন। একটু পরে চাচি বললেন, আমার সাথে রাগ দেখিয়ে লাভ কি, তোর চাচাকেই রাগ দেখা। প্রীতি কেঁদে বলল, তোমরা সবাই আমার সাথে এমন করলে আমি কিন্তু কিছু করে ফেলবো। ওই জামাই নামের লোকটি যদি আমার কাছে আসতে চায় আমি ওই লোকের মাথা ফাটিয়ে দেব, বলে দিলাম। প্রীতি শেষের বাক্যটা ওর চাচা এসে শুনে ফেললেন। প্রীতি, এসব কি কথা? তোর মতো দস্যি মেয়ে কিভাবে সংসার করবে? ওই লোকটা কি? হুম, সে এখন থেকে তোর স্বামী, ওর নাম রাতিন। শোন, যা করেছিস এতদিন করেছিস, এখন স্বভাবটা পাল্টাতে হবে, বুঝলি? আল্লাহ জানে কি আছে কপালে। এই মেয়ে ঝগড়া করে দুদিন পর পর চলে আসবে। চাচি বললেন, রাগ করবে না কেন? যেমনটা কথা ছিল তেমনটা তো হচ্ছে না, হঠাৎ করে ছেলে থাকতে চাইছে কেন? চাচা একটুও না দমে বললেন, এখন আইনত এবং ধর্মীয়ভাবে দুভাবে ওরা স্বামী স্ত্রী। এখন জামাই থাকতে চাইলে কি আমি মানা করতে পারি? কেন পারবেন না? তাহলে আমি গিয়ে কথা বলি। কথার কি ছিঁড়ি দেখো, চাচি শাশুড়ি যাবে কথা বলতে। শোনো, তুমি তো পারো মেয়েটাকে বোঝাতে, ও তো ছোট নয়। তোমরা যদি ওকে আরো উস্কে দাও কেমন লাগে? একটা ভালো ছেলের খোঁজ তো দিতে পারলে না, দায়িত্ব যখন নিতে পারবে না তাহলে অন্যের দায়িত্ব পালনের সময় নাক গলাবে না। চাচা নরম গলায় প্রীতিকে বললেন, আমরা কি তোর খারাপ চাই মা? তুই বলতে পারবি কখনো তোকে আর শিমুকে আমি আলাদা চোখে দেখেছি? কথা যাই ছিল, এখন কি মানা করা যায় বল? এখানে কথা বলে কোনো লাভ হবে না, শুধু শুধু কথা বাড়বে। তাই চুপ করে গেলেন চাচি। প্রীতি নীরবে কান্না করে যাচ্ছে। এদিকে ড্রয়িং রুমে বসে অপেক্ষা করছেন রাতিন। যখন ঘড়ির দিকে তাকালো তখন দুইটার কাটা ক্রস করেছে। প্রীতিকে দেখতে এসে সেদিনই বিয়ে করে ফেলতে ইচ্ছে করছিল। প্রীতির অনার্স সেকেন্ড ইয়ার ফাইনাল শেষ হতে হতে অনেকদিন লেগে যাবে, এতটা দিন ওর থেকে দূরে থাকাটা সম্ভব না। চাচাতো বোন আসলো, বলল, দুলাভাই এখানে একা একা বসে না থেকে আপনার রুমে যান। দুলাভাই বলল, আমি তো তোমাদের গ্রিন সিগন্যালের জন্য অপেক্ষা করছিলাম। শিমু একটু মিষ্টি হাসি দিয়ে বলল, আপনার সাহস আছে বলা যায়, তাছাড়া বউ ভক্ত বলেও মনে হয়, না হলে এত রাত পর্যন্ত একা একা বসে থাকতেন। আর কথা না বাড়িয়ে শিমু দুলাভাইকে নিয়ে রুমে ঢুকে গেল। রাতিনকে দেখে প্রীতি বিছানা থেকে নেমে গিয়ে বলল, এতটা বেহায়া নির্লজ্জ মানুষ হয়? রাতিনের চোখ বড় বড় হয়ে গেল। কথাটা যে তাকে উদ্দেশ্য করে বলা সেটা বুঝতে একটু সময় লাগলো, কিন্তু কথাটা হজম করতে পারল না সে। সে বদহজমের অভিব্যক্তি প্রকাশ পেল তার চেহারায়। সে ভাবতে লাগলো, ওর মতের বিরুদ্ধে কি বিয়েটা হয়েছে? তাই বলে নতুন বউ এইভাবে কথা বলবে? এখন কি সে বের হয়ে যাবে ওদের বাসা থেকে? প্রীতি এবার কোমরে হাত দিয়ে আবার বলল, কি কথা ছিল বলেন? আমার পরীক্ষা শেষ হলে অনুষ্ঠান করে উঠিয়ে নেবেন। আপনি তাহলে থেকে গেলেন কেন নির্লজ্জের মতো? ছি ছি ছি, আমি মুখ দেখাবো কি করে? আমার রাগ বেড়ে যাচ্ছে। এখন যদি আপনার মাথা ফাটিয়ে দেই তাহলে আমার কোনো দোষ নেই কিন্তু। প্রীতির দিকে তাকিয়ে থাকতে থাকতে ওর ভঙ্গি দেখে রাতিন বুঝতে পারল একটা বাচ্চামি ভাব আছে প্রীতির মধ্যে, সাথে পাগলামিও। ওর কুচকানো কপাল মসৃণ হয়ে উঠল, মুখের হাসি রেখা ফুটে উঠল, আর সেটা প্রাণ খোলা হাসিতে পরিণত হলো। হাসতেই লাগলো সে। রাতিনের হাসির দিকে তাকিয়ে প্রীতি অবাক হয়ে ভাবতে লাগলো, পেট মোটা কালো লোকটা হাসলে এত সুন্দর লাগে। রাতিন হাসতে হাসতে মাথা নিচু করে এগিয়ে এসে বলল, মাথাটা ফাটিয়ে দাও, সেটাই ভালো হবে। এই মাথা কেন মনকে এলার্ট করলো না? একটা পাগল মেয়ের প্রেমে পড়িস না, বিয়ের পরে এই মেয়ে মাথা ফাটিয়ে দিতে চাইবে। কেন এই মেয়ের প্রেমে পড়ে গেল মন এক দেখাতেই? তা অবশ্যই আমার পানিশমেন্ট দরকার, তাই মাথাটাকে ফাটিয়ে দাও প্রীতু। অসহ্য লোকটার মুখে প্রীতু ডাক শুনে এক অদ্ভুত অসম্ভব ভালো লাগায় ভরে গেল প্রীতির মন। বাবা মারা যাবার পরে কেউ আর তাকে প্রীতু বলে ডাকেনি। চোখ ছাপিয়ে পানির ধারা বইতে লাগলো। প্রীতুর কান্না দেখে রাতিন কি করবে বুঝতে পারল না। সে পাশে বসলো, আশ্বস্ত করলো, এটাও বলল প্রীতি চাইলে এক্ষুনি চলে যাবে সে। কিন্তু প্রীতি কাঁদতে কাঁদতে কখন যে রাতিনের হাতটা ধরলো জানে না। রাতিন গভীর মমতায় প্রীতির চোখ মুছে দিল। তারপর বলল, শুধু এই একটি রাত নয়, তোমাকে বুঝতে, চিনতে, জানতে এরকম হাজারো রাত তোমার জন্য বিসর্জন দেব। প্রীতি এবার মাথা তুলে বলল, ঠিক আছে, তাহলে আমরা আজকে কথা বলে রাতটা কাটিয়ে দেব। এভাবেই চলে গেল অনেক দিন। শুধু সেই রাত নয়, প্রীতিকে বুঝতে বুঝতে সহজ করতে রাতিন অপেক্ষা করেছে অনেক সময়। তাতে করে রাতিনের জন্য প্রীতির মনে যে ভালোবাসা শ্রদ্ধা তৈরি হয়েছে সেটা কিছুতেই হতো না যদি নিজের ইচ্ছেকে প্রাধান্য দিত রাতিন। সবকিছু চাপিয়ে দিয়ে জোর করে কিছুই হয় না, তাতে কখনো মন পাওয়া যায় না, বরং জোর করার ফল হয় ভয়ানক। ঘৃণার কষ্ট জমতে জমতে পাহাড় সমান সংসারটা হয়ে যায় একতরফা জেলখানা। প্রীতির অপছন্দের কালো ভুঁড়িওয়ালা মানুষটা হয়ে উঠেছে ভালোবাসার মানুষ। বিয়ের রাতেই যে ভালোবাসার সূচনা হয়েছিল। অবশেষে আজকে প্রীতির আনুষ্ঠানিক বিদায়ের দিন। প্রীতি নিজের সংসারে যাওয়ার দিনটি চলে এলো।
বিদায় বেলায় চাচি ওদেরকে বললেন, রাতিনের মতো ছেলে হাজারে একটা, কখনো ওকে অবহেলা করিস না প্রীতি, ও তোকে এমন যত্নে রাখবে যেমনটা যত্নে রাখতে হয়। পাশে থাকা চাচা বললেন, প্রতিটা মেয়েই তো এক একটা রত্ন, এর মূল্য যে বোঝে তার ঘর হয়ে উঠে রত্নের আলো, আর যে অবহেলা করে সে ঘর হয়ে উঠে অন্ধকারময়। রাতিন কোনো কথা না বলে চুপ করে শুনে যাচ্ছে। চাচি বললেন, পাগলিটাকে একেবারে মানুষ করে ফেলেছো বাবা, সন্তানের সুখ দেখার চাইতে সুখ পৃথিবীতে আর কিছুতেই নেই। দোয়া করি সব সময় ভালো থেকো। এমন সময় বাহির থেকে আসে শিমু, এসে বলল, পাগল কি মানুষ মা? শিমুর কথায় সবাই হাসলো। কোণে বিদায় দুঃখে ভরাক্রান্ত পরিবেশটা একটু হালকা হলো। সম্মানিত দর্শক, সম্পর্কের শুরুটা সুন্দর হলে সবকিছু সুন্দরভাবে এগিয়ে যায়, জীবন হয়ে ওঠে সুন্দর। ঝগড়া হবে, অভিমান হবে, জীবন তো একভাবে বাহিত হয় না। তবে সবকিছু ছাপিয়ে পরস্পরের প্রতি ভালোবাসা, দায়িত্ব আর বিশ্বাস অটুট থাকে যেন সবসময়। জীবনকে সুন্দর করে তুলতে জানলে জীবন আসলেই সুন্দর। গল্পটি ভাবনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।